কিরে কিরে মধু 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 মধু।
দিবস চারিদিকে অন্ধকার, এই আমরা চলে আইছি, এই দেখেন এই।
ওই আমাকে সেটা বাড়তে হবে।
হ্যাঁ
এই এই আমাকে তো এই খালি।
ভাই, আজকে কি অবস্থা, আজকে কেমন হবে ইনশাল্লাহ?
দেহি আর কি অবস্থা কি।
হ্যাঁ, আল্লাহ ভরসা। এই দেখেন অন্ধকার, তো একটু পরিষ্কার হওয়ার পরে এরপরে ভিডিওতে আসতেছি। এই একজন বইটিয়াল আমাদের বাপি, এরা তো সবাই চেনেন আপনারা। এই যে বইটিয়াল
হ্যাঁ, সবাই গাইস চেনে আমাকে।
সামনে আমাদের হান্নান ভাই মাছ শিকার করতেছে। তো আজকে ভিডিওটা আপনারা দুই ভাই আইছি, তো ঘুরে ঘুরে আপনারা সব জায়গার ভিটিগুলো মোটামুটি দেখাইতেছি। দেখেন পরিবেশটা খুব সুন্দর। এবার সব জায়গায় মোটামুটি কৃষি দিচ্ছে ইনশাল্লাহ, কথাটা বুঝছেন তো? দেখেন
সুন্দর একটা চাপ দিছে খাইতে
হ্যাঁ, তোমাদের এইটা দিয়ে দেয়, ওইটা বলে স্টপ হইতে হয়।
কঠিন একটা চাপ দিছে ভাইয়া।
সময় নাই আর বাইতে,
বুঝলে ভাইয়া?
সময় নাই আর বাইতে পাইনি আর
এই শোনেন, আইয়া কালকে কি করছি, বোবাই দেখছে, বোবাই দেখিয়া হে একজনের লইয়া আইয়া হে মুসু মুসু পাইতে হাজার বাটা বাঁকা দিয়ে কেন আস্তে আস্তে খারাপ। হুম, রুই রুই বুঝছো ভাইয়া? খুচুন দেন তো ভাইয়া, ঝামেলা করলে এগুলো এগুলো খুলে নিন। হ্যাঁ হ্যাঁ প্রিয় গাইস, একটা রুই মাছ ধরা পড়ছে, সাইজ কেজির মতন হবে। ওটা কচুরিতে বাজিয়ে গেছে, এই জন্য একটু ঝামেলা হয়েছে। ইনশাল্লাহ কেজির মতন হবে।
বিয়ার্স ভাই আর একটা হিট হয়েছে মাছ। কি মাছ ভাই ও?
রুই মাছ হবে ইনশাল্লাহ।
দেন ভাই পুরো মাছের লগে যুদ্ধ করতে আছে। দেন
কেসিংকে দাও, কেসিংকে দাও, কেসিংকে দাও, দাও আমার দাও, হাতে দাও,
দাও করো,
দাঁড়াও আসতে হবে।
আমি ধরবো।
আয় ধরো, এগুলি ধরো।
আমি আনতে আমি আনতে
গাইস আরেকটা রুই হয়েছে ইনশাল্লাহ। হুম, আমাদের আটটার মধ্যে তিন পিস হয়েছে। হ্যাঁ,
আল্লাহ, আপনার কেজি দেড় ওভার আছে মাছটা ইনশাআল্লাহ। আল্লাহ পাকের অশেষ রহমত।
আগেরটাই খাইছে রুটি, এবার খাইছে লুডুস।
নুডলস হুম মাছটা দেখাইয়ে না মাগো।
লুডুস খাইছে
আ হান্নান ভাইয়ের মাছ,
রুই মাছ।
রুই মাছ।
এই বেটা বো গাড় ও আমার আমার হ্যাঁ, একটু একটা ইটের লোক গেছে না, হে মিস্ত্রি, ওই ওই পাশের বাইর নাম দিল আর, হ্যাঁ হে মিস্ত্রি।
হুম হ্যাঁ হুম হুম হুম
হ্যাঁ গাইস, রুই মাছ,
হান্নান ভাইয়ের পর পর হিট।
রুই রুই,
রুই রুই রুই।
শুধু রুই ছাড়া কিছু নয়। সেই আমাদের
ভিউয়ার্স, এটা টান্ডা দেখাইতাম না, বেমুটা লোড হয়ে গেছে এর জন্য। এই যে দেখেন সাইজ, যাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ।
এটা না হারায় ভালো। মেশিনের দাম কত? তিন হাজার। যদি সেটা হাতে দুই হাজার পাঁচশো টাকা চলে যায়, তাহলে এটা না হারা ভালো না। তবে একটা জিনিস কি, আমরা কিন্তু গেল সপ্তাহে পাইছি ওই আপনার ওই টমেটো দিয়েছে না যার সামনে, ওখানে পাইছি আমি চারটে পাইছি। তারপর ওখানে আজকে বই নাই, আজকে দিয়েছি।
এক এক জায়গায় যাব। আমার কথা হলো আমি এক এক জায়গায় যাব, এটা মাছ পাইছে সেটা আমার দেখার বিষয় না, আমি পাইছি কিনা সেটা আমার দেখার বিষয়। কি কিছু বুঝছেন? ভাগ্যর মাছ বলা যায়। হুম,
কে ভাই কে আল্লাহ কি রাখছে আল্লাহ ভালো জানে।
আমরা যে টাকা খরচা করি
কইয়া কইয়া লাভ নেই।
চিকুন কত চিকুন দেখ,
ও এই গুড়ি বসছি হেয়ে এই টান দেন না, টান দেন না, ঠিক আছে আছে
চিকুন চিকুন না, হুম
ই নর
মিষ্টি
হুম বাচ্চা আছে
কেসিনটা দে, কই কেসিনটা
রুই রুই দিকে তেরা তেরামি কম করে, রুই দিকে তেরামি কম করে, এইতে তেরামি করে বেশি না রে, এত কেজির কাছাকাছি।
হুম দূরে বাজবে, এ আসতে পারবে না। হুম হ্যাঁ মাশাআল্লাহ গাইস, হইছে আর একটা রুই।
দেন দেন আমাকে ভিডিও ভিডিও।
হ্যাঁ, তিনটে বসি বাজছে।
তোর কিন্তু ভালো হয় দেখছো,
আস্তে আস্তে নেতামি করতে হালার পর হালার এই দেশি মানুষ।
দুইশো তিনশো টাকা লাগে নেতা ই করতে খয়রাতির গোষ্ঠী গেলে লাশ লজ্জা আছে এই মানুষের। বেড়ারা পরিশ্রম করছে, কষ্ট করছে, হেরা কামে আর তোরা কুত খাবি, হারাম খাবি, হালার হালার অসভ্য
আমরা ওখানে আছে ইব্রাহিম হদ্দার একজন।
কুত্তা। আর ইব্রাহিমের তো কেউ লাগে আমি কথাই তো কই না। ও আমার ওই বাইকনারে একটা ঝামেলায় বাজাইয়ে পাঁচ হাজার টাকা ফুল আমি দিয়ে পুলিশ দিয়ে ছাড়াইছি, কইছি যে টাকা পাঁচ হাজার জোগাড় করেন।
হালার ফালার মনে করছিলাম ভালো।
আপনি যত বড় নেতা হন, হুমায়ুন নাজির বোনাই হন, আর আপনি ইয়ে ইয়ে ওয়ার্ড সভাপতি হন, টাকা পাঁচ হাজার জোগাড় করেন। আমি কেয়ারফুল, আপনি ভালো জানেন, আপনি কেয়ারফুল, আমি হ্যাঁ ভালো জানি। কেয়ার দৌড় কোন পর্যন্ত হ্যাঁ আমি ভালো জানি। আপনি আমার খুশি এই দেশে কোনো উড়িয়ে দিতে পারবেন না। আমি আপনার খুশি উড়িয়ে দিতাম, কারণ আপনার ভিড়ির জায়গাও নাই। আমি এরকম করে কইছি, আপনি যে যেখানে যেই ঘরটার জায়গাটায় থাকেন, যে ঘরটায় এই জায়গাটা মারবি ইচ্ছা মতো মহিলা সুদ্ধা এই বাড়ি চিন্তা রাস্তা দিয়ে সভাপতির কথা।
আস্তে আস্তে আস্তে
বাইসে আছে, বাইসে আছে।
আছে।
হুম, যাইরো পাশে ছোট ছোট হলে কমাইবি কি? ছোটোর মধ্যে তেল আছে,
রুই রুই ছোট
হুম।
ছোটোর মধ্যে তেল আছে। বাইসে লাগে একটা প্যাক দেবে, কি যায় দেয় দগুলো দেয়।
কাল গোড়া বাসায় গেলাইলে।
হুম, মিরকের মতো টান মারছে।
দেখছে বীরকে নাম করতে যাওয়া যায় না।
বড়িগুলো পেঁচাইস না তুই, যা করার না ওই যে পেঁচাইস
না বল ওই
খালি সামনে দিকে
ধরেন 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 স্যার স্যার একটু স্যার একটু ক্যামেরার সামনে নিতে হবে।
সাইকেলটা নেন। ক্যামেরা কি চালু আছে নাকি?
না, কাল ঘরে একটু সব বেসনটা ভালো।
গাইস একটা রুই।
আর আসলে কেন মনে কইতেছে, মনে আর আসলে কেন তোমার দ্বারে
পাঁচ কেজি।
হুম, এই যে মামা এই ভালো। হ্যাঁ আছে।
আচ্ছা
পরিশ্রম করছেন তাই।
দৌড়ে মনে করছে, টানে মনে করে সাইজ ভালো, মাছ উঠাচ্ছে তো এটা ছোট।
দৌড়াও তুমি দৌড়াও। এই বরিশ বাড়া দিস তুই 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 না ডেঙ্গা ডেঙ্গালি ঝামেলা।
এদিকে আসি, এদিকে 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 খুলে আসি, বেরিয়ে খুলে
ওকে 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 বাইরে বাইরে তুই বাইরে বাইরে। হ্যাঁ ভাঙ্গি যাবে।
ভেঙে ভেঙে যাইতে বড়ি ডেঙ্গাইলে হাতে কিছু হয় না, যে বড়ি ডেঙ্গাইলে মানুষ মাছ পাইবে না, এটা সেটা বলেছে কুসংস্কার।
দে
দেখাইলো
এই আরেকটা একই সাইজ।
এই তিনটে এসেছে
হুম,
পানির মধ্যে চিনে। আমরা ওইটা থুই, ওইটা তার বন আমি সরিয়ে
মকা বসে না আমরা চালা বস ভালো একটা সম্পর্ক নাই, কারণ ইব্রাহিম আর্দার এই নিয়ে টাকা খায় আর বদনাম করে অবলাগে, ওরা বাগনের পুলিশ আর লইয়ে যায়। আমি হ্যাঁ দোষটা হয়েছে ইয়ে হেও নেতা, হেও এই ফাইল করছে, এই যে সভাপতির কথা, ইব্রাহিম আর্দারের কথা।
হ্যাঁ, দোষটা কি?
এখন ওয়ার্ড সভাপতি যদি প্রশাসনের কয় যে ইয়ারা এই ফাইল ধরে ফাইল খায়, ওদের ধরাইছে হে
হ্যাঁ দাঁড়াবো।
ফাইল ধরে ফাইল খায়, এরাই সব এই নেতা।
থাক,
হ্যাঁ
এখন
বাইরে বস,
ওই তারে বর্ষা
তাহলে হে পুলিশ এলা সাইডে দেয়। আর মাইয়ে কইছে যে আমি আমরা স্বামী স্ত্রী, আমরা স্বামী স্ত্রী যাওয়া ধরছি, প্রতি বই আমাকে হ্যারাসমেন্ট করছে।
হ্যাঁ আর যদি।
প্রমাণ দেয়তেই পারে, তারপর
বলে বাজে না? হ্যাঁ, আরে প্রমাণ হবে পরে।
মানে স্বামী স্ত্রীর প্রমাণ যদি দেয় পারে।
হ্যাঁ, স্বামীর স্ত্রীর প্রমাণ কয় কাবি নয় নাই, কলমা হয়েছে কাবি নয় নাই। এখন ওই যে যে বসিয়ার যে পোলা, যে পোলা ওই মাইয়া আছে না, এই পোলার ভাই আছে আরো দুইটা, হেরা কয় আমাকে আমাকে বাইর, আমার বাইর লাগে বিয়ে হয়েছে।
তো প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আমরা ইফতারের আয়োজন করছি, ওই যে ওই জায়গায় যাইতেছি আমরা। তো এর আগে আমরা মাছগুলো দেখে নেই ইনশাল্লাহ। আল্লাহ পাক দেখি কি লাগছে। এই পোনা পানি পাইছি দুর্গা, এই আলহামদুলিল্লাহ।
এবারে চলো বাসায় বাসায় যাই।
এই ছবি তোল, ছবি তোলা না, তুমি ওদিক আর কেউ আছে? কেউ নাই। হুম ভিউয়ার্স, এখন আমরা নামাজের টাইম, আপনার এগুলি দেখানোর সময় নাই। দুইটা মাছ দুইজন নিলাম ভাই, খালি হাতে হাতে হাতে। তুই আর তুই বলছো, তুমি বলছো, তুমি বলছো, তুই একটা ধর, তুই একটা ধর, তুই একটা ধর।
বড় কোনটা? বড়টা বের করুন।
হ্যাঁ সোজা বেলে, সোজা বেলে, সোজা বেলে। হ্যাঁ মাছ জানছি না। হ্যাঁ এই তো সুন্দর সুন্দর। হান্নান ভাই, হান্নান ভাই, দেই দেই দেই, দাও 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 দাও। Okay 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 okay. তো আমরা এখন আপনি ইফতারির আয়োজন করবো, তো এর জন্য তাড়াহুড়ো করলাম, আপনাদের মাছগুলো দেখাইলাম, যে কটা হিট পারছি অবশ্যই দেখাইছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ হ্যাঁ দুইও অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কোথা থেকে দেখছেন তাও জানাবেন। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। রমাদানের ভিতরে মাছ শিকার তো খুবই কষ্টকর একটা বিষয়, তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাক খুব সহায়তা করছে ইনশাল্লাহ। এই যে আমাদের আজকের আয়োজন, আজকের আয়োজন ইনশাল্লাহ। তো আবার একটি ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।